নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্ম জ্ঞান ইউটিউব চ্যানেল। আমি চন্দন মুখার্জি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো, আশা করি সবাই থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝতে পেরে গেছেন যে আজকের আলোচনার বিষয়টা কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা। আজকের আলোচনার বিষয় হলো ধনু রাশির ঘরে যদি বুধ গ্রহটি থাকে তাহলে আপনারা কি ধরনের ফলাফল পেয়ে থাকেন। ছোট ভিডিও, ভিডিওটাকে বিনা স্কিপ করে যারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত সাথে থাকবেন তারাই কিন্তু ফুল ইনফরমেশন পাবেন, নচেত কিন্তু নয়। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আগে বুঝতে হবে ধনু রাশির ঘরে বুধ গ্রহটা একা বসা চাই, সঙ্গে কেউ নেই, কারো কোনো দৃষ্টি নেই, তবেই কিন্তু বেশিরভাগ জিনিসগুলো আপনাদের সঙ্গে মিলবে। কারণ আমি যে কথাগুলি বলবো বেশিরভাগই এই কারণে ম্যাচ হবে, কারণ বেসিক জিনিস বলবো। কারণ ধনু রাশির ঘরটা কারো সপ্তম ভাব, কারো পঞ্চম ভাব, কারো অষ্টম ভাব, সবার তো সেম হবে না, কিন্তু যেইগুলো সেম হওয়ার সেইগুলোই আমি বলবো বেছে বেছে। তো ভিডিওটাকে বিনা স্কিপ করে এন্ড অবধি দেখুন। দেখুন, এই ধনু রাশির ঘরে যাদের বুধ গ্রহটি বসে থাকে, অর্থাৎ কালপুরুষ রাশি চক্রের নবম ভাব ধনু রাশি এবং কালপুরুষ রাশিচক্রের তৃতীয়াধিপতি ষষ্ঠাধিপতি নবমে, এদের কিন্তু ভাগ্য বিপর্যয়, অর্থাৎ বহু বাধা পেতে পেতে এদের জীবনে ভাগ্যে উন্নতি হয়। চট করে কিন্তু এদের ভাগ্য এক চান্সে উন্নতি হয় না। দু নম্বর, এদের দেখবেন যাদের এই ধনু রাশির ঘরে বুধ গ্রহটি বসে রয়েছে একা, এদের উচ্চশিক্ষায় আগ্রহ তো প্রচুর, পড়াশোনার খিদে প্রচুর থাকবে, কিন্তু উচ্চশিক্ষা কিন্তু বাধা পেতে পেতে হবে। উচ্চশিক্ষা বাধা পেতে পেতে হবে, উচ্চশিক্ষায় বাধা। আর জীবনের কোনো না কোনো সময় দেখবেন পরিবারে বাবার সঙ্গে সম্পর্কে অবনতি বা বাবার সঙ্গে একটা সম্পর্কে বচসা, এই ধরনের কোনো সমস্যা আপনারা পড়তে পারেন, যাদের কিনা এই ধনু রাশির ঘরে বুধ গ্রহটি বসে থাকে। বয়োজ্যেষ্ঠ মানুষদের সঙ্গে সম্পর্কে কিছু অবনতি অবশ্যই দেখা যায়। এই ধনু রাশির ঘরে যাদের বুধ গ্রহটি বসে রয়েছে, জানবেন আপনারা যখন গুরু দীক্ষা যখন নিয়ে ফেলবেন দীক্ষার লাইনে, সেই লাইনেও কিন্তু আপনারা বাধা পেতে পেতে উন্নতি করবেন। এক চান্সে কিন্তু আপনারা চট করে সফলতা লাভ মানে সেই লেভেলে যেতে পারবেন না, অনেক বাধা অতিক্রম করেই কিন্তু আপনাদের এগোতে হবে। এবং এই কথাটা মাথায় রাখবেন, ধার্মিক স্থান ভ্রমণে কিংবা ট্যুর অ্যান্ড ট্রাভেলস ভ্রমণে কিন্তু শারীরিক বিপর্যয় দেখা দেবে। আপনাদের যদি ছোট ভাই থেকে থাকে, কথাগুলো মিলিয়ে নেবেন, আমি যে কথাগুলো বলছি লাইন বাই লাইন মিলিয়ে নেবেন। আপনাদের যদি ছোট ভাই থেকে থাকে, দেখবেন তার দ্বিবিবাহের যোগ আছে। আমি বলছি না যে দুটো বিবাহ হবে, বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন একটা বিয়ে কেচিয়ে গেছে ছোট ভাইয়ের, আবার একটা বিয়ে হওয়ার চান্স থাকে। মিলিয়ে নেবেন কথাগুলি। ভিডিওটা ভালো লাগতে শুরু করে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে নোটিফিকেশনে গিয়ে অলে গিয়ে অন দেওয়াবেন, যার ফলে আমার তৈরি ভিডিও বেরোতেই সবার প্রথম আপনারা পাবেন।
এবার দেখুন, এই যাদের ধনুরাশির ঘরেতে বুধ গ্রহটা বসে রয়েছে তারা সাহিত্য লিটারেচার নিয়ে পড়াশোনা করতে পারেন, বা কোনো কিছু আবিষ্কার করার ক্ষেত্রে সে সমস্ত পিএইচডি লেভেলে, ডক্টরেট লেভেলে পড়াশোনা করতে পারেন, বা সাংস্কৃতিক কলেজে ভর্তি ও সংস্কৃতির ভালো স্টুডেন্ট হতে পারেন, ঠিক আছে। আর দেখবেন আপনারা কিন্তু বহুমুখী প্রতিভার অধিকারী হবে। এই এইটা এই কথাটা জেনে রাখবেন যে আপনারা আপনাদের বহুমুখী প্রতিভার অধিকারী, মানে কোনো বিষয়ে পুরোপুরি ডিপ নলেজ না থাকলেও ভাষা ভাষা জ্ঞান থাকবে, আর ডিপ নলেজের চেষ্টা থাকবে, এটাই ভালো। ডিপ নলেজ, গভীর জ্ঞানের একটা চেষ্টা থাকবে আপনাদের মধ্যে। এবং বাধাটা কোত্থেকে হচ্ছে, কেন কালপুরুষ রাশিচক্রের ষষ্ঠাধিপতি তো, সে তো কিছু কিছু বাধা দেবেই। ভাগ্যে ছোটখাটো রোগ, স্টমাক আপসেট, হ্যাঁ, শ্বাসনালীতে কষ্ট, এই ধরনের কোনো রোগ, ফুসফুস সংক্রান্ত পীড়া, পাকস্থলীর কোনো প্রবলেম, ডাইজেস্ট না হওয়া, খাবার সময় মতো হজম হচ্ছে না, এই ধরনের কোনো সমস্যায় কিন্তু আপনারা মুখোমুখি হবেন। আমাকে দিয়ে যদি কনসালটেশন করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন, অবশ্যই পেয়েবল। যদি হোলির আগে অবধি করেন তাহলে চারশো এক টাকায় হয়ে যাবে, কিন্তু হোলি পেরোলেই আবার যেই দাম ছিল সেই দাম। তা আমার নাম্বারটা হচ্ছে eight six nine seven four two nine seven four four. আরেকবার বলছি eight six nine seven four two nine seven four four. আজ এখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সুস্থ আপনাদের থাকতেই হবে। হরে কৃষ্ণ।